বিজেপির বাংলা ও বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে পূর্ব বর্ধমানের কালনা ১ নম্বর ব্লক যুব ও মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা এবং পূর্বস্থলী ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধিক্কার মিছিল নসরতপুর অঞ্চলে উপস্থিত মন্ত্রী স্বপন দেবনাথ। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাঙালিদের উপর অত্যাচার মানছি না, মানবো না। বাঙালিদের উপর অত্যাচার মানছি না, মানবো না। বাংলা বিদেশি বিজেপি বাংলা থেকে মানবো না। বাঙালিদের প্রতি অত্যাচার মানছি না, মানবো না। বাঙালি বিদ্বেষী বিজেপি দূর হটো।
করতে হবে, করতে হবে। বিজেপি শাসিত রাজ্যে বাঙালির অত্যাচার হচ্ছে কেন?
mamata banarjee জিন্দাবাদ। mamata banarjee জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়ছে লড়বে। লড়ছে লড়বে। বাঙালিদের স্বার্থে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লড়ছে লড়বে। বাঙালিদের স্বার্থে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লড়ছে লড়বে। এই বাঙালিদের অত্যাচার করা হচ্ছে তার স্বার্থে বিজেপি জবাব দাও। এই বাঙালিদের অত্যাচার করা হচ্ছে তার স্বার্থে সম্প্রদায়ের সাথে বিজেপি জবাব দাও। এই বাঙালিদের অত্যাচার করা হচ্ছে তার স্বার্থে বাঙালি দুশ্মন বিজেপি জবাব দাও।